আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু অফার থাকবে এই ভিডিওতে, সবগুলো ড্রেস অফারে দিয়ে দিব। শামু সিল্কের থ্রি পিস, এগুলো আমরা অনেক সেল করছি, লাস্টে অল্প কয়েক পিস আছে, এগুলো একদম স্টক ক্লিয়ারেন্সের লসের প্রাইসে দিয়ে দিব, একদম অর্ধেক দামে দিব। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, সবগুলাই অনেক বেশি সুন্দর হবে। সুন্দর সুন্দর এই শামু সিল্কের থ্রি পিসগুলো কিন্তু স্পেশাল অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর, এগুলা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, back part front part same হবে। এখানে প্রচুর কাপড় দেওয়া আছে, এটা আপনার হচ্ছে প্রায় পঞ্চান্ন ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে। যারা আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পরেন তারা কিন্তু এই জামাগুলো নিয়ে নেবেন। আপনার হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত অনায়াসে বানাইতে পারবেন। আর লম্বা আছে একদম পঁয়তাল্লিশ, কামিজে যে লংগুলো হয় সাথে কিন্তু হাতার কাপড়টা অ্যাড করা আছে, জামার সাথে কিন্তু হাতার কাপড় অ্যাড করা আছে। আপনার হচ্ছে সাইড সাইড থেকে কেটে নেবেন, খুব সুন্দর কালেকশন নিয়ে নেবেন। এগুলো আপনারা ছয়শো টাকা সেল করছি, আজকে দিব আজকের অফারে তিনশো নব্বই টাকা অনলি থ্রি পিস, তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যেটা বাটার সিল্কের মধ্যে আছে, আর ওড়নাগুলি হবে পিওরের মধ্যে। দেখেন মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে শামু সিল্কের থ্রি পিস। এই যে হচ্ছে ওড়নাগুলি বড় হবে, পিওরের ওড়না, মিস করবেন না। এগুলো এক পিস দুই পিস করে আছে, যে যেটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। শেষ তো শেষ, আপনার স্টক শেষ তো অফার শেষ, এগুলো রিস্টক হবে না, একটা না পেলে একটা নিয়ে নেবেন। এই জন্য যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট যোগাযোগ করতে হবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার, দেখেন শামু সিল্কের থ্রি পিস, একদম সিল্কের মধ্যে আছে। এগুলো দেখতে সুন্দর, পরতে আরামদায়ক। আর আমরা প্রায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি। এগুলো ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা আমরা সেল করছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। একদম পারফেক্ট পঞ্চান্ন বডির কাপড় আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, সাথে আবার হাতার কাপড় অ্যাড করা আছে, ফুল হচ্ছে ফিফটি টু লং আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পিওরের মধ্যে হবে, সুন্দর ওড়না, বড় ওড়না। প্রাইস দিব অনলি অনলি তিনশো নব্বই টাকা অনলি। ছয়শো টাকার শামু সিল্কের থ্রি পিস দিব তিনশো নব্বই টাকা। আমরা এটা দেখাচ্ছি এবার এই সুন্দর আরও একটা কালার দেখাই, কালার এবং প্রিন্টগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর আছে। সো পছন্দ হলে দেরি করবেন না। যেটা এই হচ্ছে ফুল প্রিন্টটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা। মিস করে না, নিয়ে নেবেন, কারণ একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই সুন্দর শামু সিল্কের থ্রি পিসগুলো পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে আছে, ক্রিম কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে একদম পিওর ওড়না পাচ্ছেন, জর্জেট টাইপের। প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা। ছয়শো ছয়শো টাকার শামু সিল্কের থ্রি পিস পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, আমরা অনেক সেল করছি, লাস্টে অল্প কয়েক পিস আছে, এগুলো আর এখন আসে না, এই জন্য আমরা একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, আর করা লাগবে না। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট অ্যান্ড কালার, দেখেন এই যে প্রত্যেকটা সেম ফেব্রিক সেম সাইজের, আর শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন, ছয়শো টাকার কালেকশন পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা দিয়ে। মিস করবেন না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি আছে। এটা হচ্ছে চমৎকার একটা একটু আপনার রেড টাইপের কালার, খুবই সুন্দর দেখেন প্রিন্টগুলো এবং কালারগুলো দেখেন। বডির কাপড় আছে পঞ্চান্ন, লম্বা আছে চুয়াল্লিশের মধ্যে, হাতার কাপড় আছে এক্সট্রা, জামার সাথে অ্যাড করা আছে, কেটে নেবেন। আর যারা ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরেন তারা কিন্তু এগুলো নিয়ে বানিয়ে পড়তে পারবেন। প্যান্টটা হচ্ছে এটা, আর ওড়নাটা হবে এটা। যেহেতু আপনার পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি বানাইতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে। যারা অনেক বেশি হেলদি আছেন তারা আবার নিয়েন না, আমি যেটা বললাম যে ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পর্যন্ত বানাইতে হলে বানাইতে পারবেন এই ড্রেসগুলো নিয়ে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, দেখেন প্রচুর সেল করছি আমরা একসময় এগুলো।
সো এখন আর আসে না, এই জন্য অল্প কয়েক পিস আছে, আমরা একদমই স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, এগুলো শেষ হয়ে গেলে শেষ, নিয়ে নেবেন, মিস করবেন না, একদম লসের দামে দিচ্ছি, আমাদের কিনা প্রাইস থেকে কম দিচ্ছি, মাত্র তিনশো নব্বই টাকার অফার প্রাইস। এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে এটা পিওরের মধ্যে ওড়না। ওড়নাগুলি সবগুলোই বড় ওড়না হবে, সুন্দর ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি তিনশো নব্বই টাকা অনলি। পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখাচ্ছে একটা, এটা হচ্ছে সেঞ্চুরি কাপড়ের মধ্যে আর সিল্কের মতোই সেঞ্চুরি জর্জেট, এটা খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা, মিস করবেন না। কত সুন্দর একটা কালেকশন দেখেন, যে কালার কম্বিনেশন দেখেন, প্রিন্টগুলো দেখেন, মাত্র তিনশো নব্বই টাকা প্রাইস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে, ওড়নাগুলি হবে পিওরের মধ্যে। এটা আবার ওড়নার মধ্যে কিন্তু সুন্দর করে এই যে আরি কাজ করা আছে পিওরের মধ্যে। প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা, মিস করবেন না, জটপট নিয়ে নেবেন, দেরি করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটা মনে হয় ওড়না নাই, টু পিস। আপনার একটা ওড়না কিনে নেবেন, এটা আমরা প্রাইস কমাই দিব আপনাদেরকে, তিনশো টাকা দিব অনলি। এটা টু পিস, জামার কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড় আছে সম্ভবত, জামার কাপড় আর হচ্ছে প্যান্টের কাপড় আছে, ওড়না নাই এটার মধ্যে। হ্যাঁ, এটা দিব তিনশো টাকা, আর বাকি সব তিনশো নব্বই টাকা। যারা নেবেন ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, নাহলে সরাসরি আমার দোকানে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, দোকান নম্বর সাতাত্তর।